আমরা চাই এই দেশ শান্তিপূর্ণ হোক, আওয়ামী ফেরাউন মুক্ত হোক। এখনও দেশবাসী দেশ আওয়ামী ফেরাউনের ষড়যন্ত্র থেকে মুক্ত হতে পারে নাই। আসসালামু আলাইকুম। সম্মানিত শান্তিপ্রিয় স্বাধীনতাকামী স্বাধীনতাপ্রাপ্ত দেশবাসী ভাই বোনেরা, আপনাদেরকে বিশেষ অবগতির জন্য জানাচ্ছি যে জীবনের বিনিময়ে অর্জিত আওয়ামী ফেরাউন থেকে স্বাধীন দেশ কি আবারই সেই ফেরাউন গোষ্ঠীর দিকে চলে যাচ্ছে, তাদের হাতে আবার চলে যাচ্ছে কি না, এটা আমাদের ভাবার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সম্মানিত দেশবাসী ভাই বোনেরা, আমরা যে জুলুমের শিকার হয়েছি ফেরাউন এবং তার বাহিনী কর্তৃক, সেই জুলুম থেকে কি আমরা এখনো নিরাপত্তা লাভ করতে পেরেছি? নিরাপত্তা পাওয়ার আমরা নিশ্চয়তা পেয়েছি? পাই নাই। সম্মানিত ভাই বন্ধুগণ, দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেন ঘটিয়ে ফখরুদ্দিন সাহেব আমার মিতা, তিনি যে ঘোষণা দিয়েছিলেন, প্রতিটি মিডিয়ায় প্রতিটি পত্রিকায় এসেছিল, তিনি ঘোষণা দিয়েছিল দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম, যার প্রতিফলন একদিন পর থেকে আমরা দেখতে পেয়েছি। অনেক বিএনপির নেতাকর্মীদেরকে, জামাতের নেতাকর্মীদেরকে মিথ্যাভাবে অস্ত্র রেখে তাদেরকে গ্রেফতার করে মন মতো সাইজ করেছে। তার প্রতিফলন আমরা সঙ্গে সঙ্গে দেখতে পেয়েছি। বিএনপির vice chairman, senior vice chairman Tarique রহমানকে তারা হত্যার উদ্দেশ্যে এবং তার ছোট ভাই কুকুকে তারা গ্রেফতার করে রিমান্ডে নিয়ে কি পরিমাণ নির্যাতন করেছে। তার ছোট ভাই আরাফাত রহমান কুকু শেষ পর্যন্ত তাদের নির্যাতন সহ্য করতে না পেরে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তারেক রহমানের হায়াত ছিল বলে সে বেঁচে আছে, কিন্তু বেঁচে থাকার কথা নয় যেভাবে করে তাকে টর্চার করা হয়েছিল। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা কি ভুলে যেতে চাই শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ারকে তারা কিভাবে করে নির্যাতন করেছে আমরা জানতে পেরেছি। তাদের বাথরুমের ভিতরে, টয়লেটের কমোটের ভিতরে মুখ ঢুকিয়ে উপর দিয়ে পাথর চাপা রেখে দেওয়া হয়েছিল। কই আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে যে সকল ছাত্র সমাজ তাদের জীবনের বিনিময়ে এ আওয়ামী ফেরাউন থেকে দেশকে মুক্ত করলো, স্বাধীনতা এনে দিল আল্লাহর পক্ষ থেকে, তাদের প্রতিফলন আমরা এখন দেখতে পাচ্ছি না। কই এখনো পর্যন্ত যে ডক্টর ইউনূস সাহেবকে দীর্ঘটা বছর তাকে জুলুম করা হলো, সেও তো এখন পর্যন্ত বলতে পারলো না এই দেশকে আওয়ামী ফেরাউন থেকে মুক্ত করে ছাড়বো ইনশা আল্লাহুল আজিজ। আপনাদের মাধ্যমে যারা ক্ষমতায় আছেন এখন, আমরা নির্বাচন চাই না, আমাদেরকে শান্তিভাবে দেশে চলবার পরিবেশ তৈরি করুন। এখনও দেশবাসী দেশ আওয়ামী ফেরাউনের ষড়যন্ত্র থেকে মুক্ত হতে পারে নাই। আপনারা ঘোষণা দেন, এই আওয়ামী ফেরাউনের যত নেতা আছে একবারে গ্রাম পর্যন্ত সভাপতি, সেক্রেটারি, আহ্বায়ক, সম্পাদক যারা আছে, তারা যদি এখনো আত্মসমর্পণ না করে, প্রতিটি মহল্লায় মহল্লায় এই ছাত্র সমাজকে দায়িত্ব দেন, কমিটি করুন, তাদের তালিকা করে করে তাদের কাছ থেকে আপনার তালিকা গ্রহণ করে এই সকল জালেম ফেরাউন গোষ্ঠীকে আপনারা শাস্তির আওতায় নিয়ে আসেন। তবে সকলের কাছে আমার অনুরোধ, আপনারা নিজেরা কাউকে এই আওয়ামী ফেরাউনের বাহিনীর মতো কারো উপর নিজেরা নিজেদের হাত দিয়ে জুলুম করবেন না। আমরা চাই শান্তিতে দেশ থাকুক। যদি আমরা বা আপনারা নিজেরা নিজ হাতে বিশৃঙ্খলা সৃষ্টি করেন, তাহলে কিন্তু দেশ চালানো সম্ভব হবে না, শান্তি প্রতিষ্ঠিত সম্ভব হবে না। এজন্য আমি আবারও এই অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার যাই বলি না কেন, আপনাদের কাছে আমাদের দাবি, সারা দেশের আঠারো কোটি মানুষের দাবি, আওয়ামী লীগ মুক্ত, ফেরাউন বাহিনী মুক্ত আমরা একটা দেশ চাই। এই আওয়ামী ফেরাউনের কীর্তিকলাপ সারা বিশ্ব দেখেছে, তাদের অত্যাচার থেকে, জুলুম থেকে নিরপরাধ মানুষ পর্যন্ত রেহাই পায় নাই, দুই বছরের শিশু বাচ্চা পর্যন্ত রেহাই পায় নাই, মায়ের পেট থেকে মায়ের পেটের সন্তান পর্যন্ত রেহাই পায় নাই। আপনারা ক্ষমতা গ্রহণ করলেন, এক সপ্তাহ হয়ে গেল, এখনো পর্যন্ত আপনাদের পক্ষ থেকে দেশবাসী আমরা কোনো এইরকম জোরালো দাবি, জোরালো ঘোষণা শুনতে পেলাম না, যা আমাদেরকে দিন দিনই আমাদের মনের মধ্যে হতাশা সৃষ্টি করতেছে। আল্লাহ হাফেজ। সকল দেশবাসীদের প্রতি আমার করজোড় অনুরোধ, আমার এই দাবিটুকু সারা দেশের মানুষের কাছে ছড়িয়ে দেন এবং অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার যারাই আছেন, যারা উপদেষ্টা আছেন, তাদের কাছে পৌঁছান। ইনশা আল্লাহুল আজিজ আমরা চাই এই দেশ শান্তিপূর্ণ হোক, আওয়ামী ফেরাউন মুক্ত হোক, এটা আমাদের কামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।